মকর সংক্রান্তি কি, এই দিন কি করা উচিত এবং গঙ্গাসাগরের মাহাত্ম্য কি এবং এই গঙ্গাসাগর স্নানের কি মন্ত্র, কিভাবে গঙ্গাসাগর সাগরের সহিত গঙ্গাদেবী কিভাবে মিলিত হলেন, বিশেষ মাহাত্ম্য আজকে আমরা আলোচনা করব। সামনে আমরা জানব এই গঙ্গাসাগর মাহাত্ম্যর পূর্বে কিভাবে ভগীরথ তিনি গঙ্গাকে আনয়ন করেছিলেন এবং এই গঙ্গার আবির্ভাবের রহস্য উদ্ঘাটন, তার সঙ্গে এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি এর মাহাত্ম্য কি। তো আমরা জানি সংক্রান্তি দুভাবে হয়, একটা সৌর সূর্যের গণনা অনুসারে, একটা হচ্ছে চন্দ্রর গণনা অনুসারে। তো যখন সংক্রান্তি আমরা সাধারণত জানি এক মাস শেষ হবে এবং আরেকটি মাস শুরু হবে, এটা হচ্ছে সংক্রান্তি। আর পৌষ সংক্রান্তি কেন বলা হচ্ছে যে পৌষ মাস শেষ হবে এবং মাঘ মাস শুরু হবে। পৌষ মাসের এটা হচ্ছে মকর সংক্রান্তি, অর্থাৎ মকর রাশিতে যখন তিনি অবস্থান করেন তাই মকর সংক্রান্তি বলা হচ্ছে। সংক্রান্তির দিনে যেহেতু মকর রাশি অবস্থান করেন, এটা হচ্ছে মকর সংক্রান্তি। তো এই দিনের বিশেষ কি মাহাত্ম্য রয়েছে আমরা জানি এই দিনে বিশেষ করে দেবতা এবং অসুরদের যে যুদ্ধ এই দিনে সমাপ্ত হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা পুত্র প্রাপ্ত হওয়ার জন্য যে তপস্যা করছিলেন এই দিন থেকে শুরু করছিলেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি যে সন্ন্যাস গ্রহণের জন্য তিনি এই দিনে গমন করছিলেন, অর্থাৎ 24 বছর তিনি যে অবস্থান করছিলেন। তো এরপর যখন তিনি সন্ন্যাস গ্রহণ করেন, সন্ন্যাস নেওয়ার জন্য এই দিন তিনি গৃহে থেকে প্রত্যাবর্তন করছিলেন। আর বিশেষ করে পিতামহ ভীষ্মদেব আমরা মহাভারতে দেখতে পাই তিনি এই দিনে অন্তর্ধান বা পরলোক গমন করছিলেন বা তিনি স্বর্গলোকে উন্নীত হয়েছিলেন। ভীষ্মদেব যদিও তার ইচ্ছা মৃত্যু ছিল, কিন্তু তিনি উত্তরায়ণ এবং বিশেষ করে ভগবানকে দর্শন স্মরণ করে তিনি দেহ রাখবেন, তার ইচ্ছে মৃত্যু থাকা সত্ত্বেও তিনি অপেক্ষা করছিলেন। তো তিনি সরসজ্জায় তিনি 58 দিন তিনি শায়িত ছিলেন এবং তারপর এই দিনে তিনি অন্তর্ধান হন। আর একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ আছে যে এই দিন সগর রাজের যে 60,000 পুত্র ছিল তারা এই দিনে তারা উদ্ধার প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ গঙ্গা দেবীর স্পর্শ পেয়ে তারা উদ্ধার প্রাপ্ত হয়েছেন। তো অনেকেই মনে করে থাকেন যে এই দিনে হয়তো গঙ্গা দেবীর আবির্ভাব হয়েছে, কিন্তু এই দিনে গঙ্গা দেবীর আবির্ভাব হয়নি। গঙ্গা দেবীর আবির্ভাব হয়েছিলেন কবে? জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ দশমী তিথির দিন, অর্থাৎ দশহরার দিনে গঙ্গা দেবী আবির্ভূত হন। আর এই দিনে এই মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ মাসের এই মকর সংক্রান্তির দিনে তিনি সমুদ্রের সহিত মিলিত হন। তো আমরা জানি যদি গঙ্গা অন্যান্য যখন গঙ্গা দেবীর কোনো পরিবর্তন হয় না, গঙ্গাদেবীর সাগর সহিত মিলিত হয়েছেন, তাই তার নাম হচ্ছেন গঙ্গাসাগর। তো এই দিনে গঙ্গাদেবী তিনি সগরাজের যে 60,000 পুত্র তাদেরকে উদ্ধার করছিলেন। তো এই দিনে বিশেষ স্নানের মাহাত্ম্য রয়েছে, এর বিশেষ মাহাত্ম্য। তো আমরা এখন জানবো গঙ্গাদেবী কিভাবে এই সাগরের সহিত তিনি মিলিত হলেন, এই দিনে স্নানের কি মাহাত্ম্য আমরা এখন আলোচনা করব, এবং গঙ্গাদেবী কিভাবে তিনি আসলেন এবং কিভাবে তিনি সগরাজের সেই ভগীরথ কিভাবে গঙ্গাকে আনয়ন করলেন, আমরা এখন এই বিষয়ে জানবো এবং স্নানের মন্ত্র আমরা শেষে আলোচনা করব। এই জন্য আপনার শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করুন। তো গঙ্গাসাগরের মাহাত্ম্য প্রাচীনকাল থেকে এই গঙ্গাসাগর মহাতীর্থ বা মহর্ষি কপিলদেবের সাধনার পাদপীঠ স্থান। তো আমরা জানি ভারতবর্ষের চারটি ভাগে বিভক্ত করা হয়। একটা হচ্ছে উত্তর ভাগকে বলা হয় উত্তরাখণ্ড, দক্ষিণ ভাগকে বলা হয় দাক্ষিণাত্য, পশ্চিম ভাগকে বলা হয় বালুচ, আর পূর্ব দিক বা পাতালের তলদেশে বা ঢালুর দিককে বা এই জায়গাকে বলা হয় পাতাল। এই পাতাল হলো নদী বা সমুদ্র বিধৌত জল জঙ্গলের পূর্ণ বিস্তৃত নিম্নভূমি, আর এই পাতাল বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার দক্ষিণ ভাগে অবস্থিত। এই অঞ্চলে যে স্থলে গঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের মিলন স্থান সাগর সঙ্গম বা গঙ্গাসাগর নামে সেটি হচ্ছে অভিহিত। এখানে কপিল মুনির 60,000 যে সন্তান ভস্মীভূত হয়েছিলেন তারা এখান থেকে দিব্যগতি প্রাপ্ত হয়েছিলেন। তো আমরা এখন গঙ্গাসাগরের অর্থাৎ সগরাজের আমরা কাহিনী সংক্ষিপ্ত আমরা জানবো। তো সূর্যবংশী রাজা অসিতের দুইজন পত্নী ছিল। রাজার মৃত্যুকালে দুইজনেই গর্ভবতী ছিলেন। তো পুত্রের রাজত্ব নিশ্চিত করার জন্য একজন অপরজনকে বিষ প্রয়োগ করেন, কিন্তু অদ্ভুত মুনির কৃপায় কালিন্দী নামী মহর্ষির ভ্রূণ রক্ষা পায় এবং ওই গর্ভেই সগর রাজা জন্ম হয়। বিষ বা গরলের সঙ্গে জন্ম হয় বলে ওই কালিন্দির ওই পুত্রের নামকরণ হয় সগর। তো সগর রাজার দুজন পত্নী ছিলেন, তাদের নাম হলো সভ্যা বিদর্ভী। সভ্যার গর্ভে অসমঞ্জস্য নামে এক পুত্র হয়, আর বিদর্ভী ছিল 60,000 পুত্র। রাজা সগর রাজা লাভের জন্য বৈধ প্রথা অনুযায়ী অশ্বমেধ যজ্ঞ করছিলেন। আর অশ্বমেধ যজ্ঞ থেকে ইন্দ্র যেহেতু তিনি জানতে পারলেন যে যদি এই যজ্ঞ পূর্ণ হয় তাহলে তিনি ইন্দ্রত্ব পদ হয়তো হারাতে পারেন, এই আশঙ্কায় তিনি কি করলেন, সগর রাজার অশ্বকে চুরি করে নিয়ে গিয়ে কপিল মুনির আশ্রমের পেছনে রেখে আসেন। বৃহৎ ধর্ম পুরাণ অনুসারে মহাবলবান নাগগণ যজ্ঞ অশ্ব লুকিয়ে রেখেছিল, আর ভাগবত বর্ণনা অনুযায়ী ইন্দ্রদেব যজ্ঞ অশ্ব লুকিয়ে রেখেছিলেন। যজ্ঞাশ্বের অদর্শন সকলে চিন্তিত হলেন। বহু স্থান অনুসন্ধানে যজ্ঞ অশ্ব পাওয়া গেল না। তখন সগররাজ বিষণ্ণ চিত্তে পুত্রদের যজ্ঞাশ্বের অনুসন্ধানের জন্য সহদেবের চেষ্টা করতে আদেশ দিলেন। 60,000 সগরপুত্র সর্বশেষ অনুসন্ধানে পাতালে কপিল মুনির আশ্রমে যজ্ঞাশ্বকে দেখে পেলেন। তারপর তারা ধ্যানস্থ কপিল মুনিকে যজ্ঞাশ্ব চোর ভেবে বিভিন্ন প্রকার তারণ ভর্ষণ বাক্য প্রয়োগ করতে থাকেন। কপিলদেব দীর্ঘদিন তপস্যায় নিমগ্ন ছিলেন, তিনি এইসব ব্যাপারে কিছু জানেন না। সগরপুত্রদের তারণ ভর্ষণা কপিলদেবের স্বীয় তেজে হুঙ্কার দৃষ্টি নিক্ষেপ পূর্বক ধ্যানভঙ্গ যখন করলেন তখন রাজার সগর সন্তানরা ভস্মীভূত হলেন। ভাগবতে আছে কপিলদেবের প্রতি অন্যায় আচরণের জন্যই 60,000 সগর সন্তান নিজেদের পাপাগ্নিতে পড়ে ভস্মীভূত হয়েছিলেন। পুত্রগণ ভস্মীভূত হওয়ার সংবাদ যখন সগররাজ জানতে পারলেন, বিলম্ব দিয়ে তিনি পুত্র অংশুমানকে অসমঞ্জস্যের পুত্র অর্থাৎ যজ্ঞাশ্বের সন্ধানে পাঠালেন। অনুসন্ধানে তিনি কপিলমুনির আশ্রমে এসে যজ্ঞাশ্বকে দেখতে পান এবং কপিলমুনির কাছে পিতৃপুত্র ভস্মীভূত হওয়ার কথা জানতে পারেন। তখন কপিলদেব যজ্ঞাশ্ব তিনি ফেরত দেন এবং বলেন যে যজ্ঞ সম্পন্ন করো। তারপর যদি পূর্ণতা গঙ্গা দেবী এসে এদের কখনো প্লাবিত করেন তবেই এরা মুক্তি পাবে। অংশুমান ফিরে এসে সগররাজকে অশ্ব দিয়ে বিস্তার বিবরণ জানালেন। সগররাজ শাস্ত্রের বিধানের যজ্ঞ সমাপন করলেন। তারপর ক্রমান্বয়ে রাজা সগর, তার পুত্র অংশুমান, তার পুত্র দিলীপ বহু বর্ষ তপস্যা করে গঙ্গাকে আনয়ন করতে অসমর্থ হলেন। রাজা ভগীরথ পিতৃপুরুষদের উদ্ধারের জন্য কঠোর তপস্যা করে গঙ্গাকে আনয়ন করে সাগরতটে কপিলদেবের আশ্রমে নিয়ে আসেন। কপিলদেব পতিত পাবনী শ্রী গঙ্গাদেবীর দর্শন করে স্বাগত জানান। শাস্ত্রে বর্ণনা আছে, সগত আসি মতের উদ্ধারের জন্য কঠোর তপস্যা করে গঙ্গাকে আনয়ন করে সাগরতটে কপিলদেবের আশ্রমে নিয়ে আসেন। কপিলদেব পতিত পাবনী শ্রী গঙ্গাদেবীর দর্শন করে স্বাগত জানান। শাস্ত্রে বর্ণনা আছে, সগতাসী মহাদেবী প্রত্যুদ্ধারিণী গঙ্গে অগতাসী নানা দেশন পরিক্রম সাগর সঙ্গমে। অর্থাৎ যখন কপিলমুনি তারপর সগর সন্তানগণের দুর্গতির কথা গঙ্গাদেবীকে জানালেন, গঙ্গাদেবী তখন পবিত্র বাড়ি সিঞ্চনে ভস্মীভূত সগর সন্তানগণ দিব্যগতি প্রদান করলেন। পবিত্র গঙ্গাবাড়ি স্পর্শে সগর সন্তানগণ মুক্ত হলেন। রাজা ভগীরথ নিজ নগরে গিয়ে তিনি মহোৎসব করলেন। এই সেই পুণ্য মহাপুণ্য ক্ষেত্র বা গঙ্গা সঙ্গম নামক মহাতীর্থ। গঙ্গা শেষ যেহেতু সাগর, অর্থাৎ সাগর শেষ যেহেতু গঙ্গা এখানে মিলিত হয়েছে, তাই এটির নাম হচ্ছে গঙ্গা সাগর। গঙ্গাসাগর তীর্থের মাহাত্ম্য অত্যন্ত অপরিসীম, অবিস্মরণীয়। দেবর্ষি নারদ মহারাজ যুধিষ্ঠির নিকট গঙ্গাসাগর তীর্থ মাহাত্ম্য বর্ণনা করছেন। 10টি অশ্বমেধ যজ্ঞের ফল এক গঙ্গাসাগর স্নানে সম্পন্ন হয়। এই জন্য বলা হয়েছে, অনেকেই বলে থাকেন যে সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, এখানে একবার স্নান করলেই 10টি অশ্বমেধ যজ্ঞের ফল সে প্রাপ্ত হন। শাস্ত্রে তুলে ধরা হচ্ছে, গঙ্গা তস্য রাজেন্দ্র সাগর শস্য সঙ্গমে অশ্বমেধার্ষ গুণম ব্রবন্দন্তি মনীষিণঃ। গঙ্গাসাগর সম্পর্কে স্কন্দপুরাণে শতমুখী উচ্ছ্বসিত হয়েছে। সর্বতীর্থেষু যৎপুণ্যম সর্বদানেষু যদ্ভবেৎ পূজায়াম সর্বদেবানাম তপস্যাম যজ্ঞকর্মণম সর্বপুণ্যাশ্রময়ানাঞ্চ যৎপুণ্যম সপ্রজায়তে দর্শনাৎ স্পর্শনাৎ পানাৎ স্নানাৎ শৈব অবগাহনাৎ লভতে পুরুষ সর্বম স্নাত সাগর সঙ্গমে। অর্থাৎ কেউ যদি সকল তীর্থ দর্শন, সকল প্রকার দান, সকল দেবতার পূজা, সকল প্রকার তপস্যা, যজ্ঞ, সকল পুণ্যাশ্রমে যত পুণ্য অর্জন, দর্শন, স্পর্শন, পান, স্নান, অবগাহন অন্যত্র যে ফল প্রাপ্ত হয়, অর্থাৎ এই সকল একত্রিত যে ফল লাভ হয় গঙ্গায় একবার একমাত্র গঙ্গাসাগর স্নানে সেটি লাভ হয়। আর এখানে হচ্ছে গঙ্গাসাগরের যখন সঙ্গম মিলন হয় নাই, সেই স্বর্ণাতীত কাল হইতে কপিল তীর্থ বা তপক্ষেত্র তদীয় আশ্রমে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রাচীনকাল হতে এখানে মন্দির নির্মাণের কথা জানা যায়। সমুদ্রের ভাঙ্গনে বারবার স্থান পরিবর্তন করে মন্দির নির্মাণ হয়েছে। বর্তমান মন্দিরটি 1974 সালে নির্মিত হয়েছে। মন্দিরে বর্তমান সেবায়িত হল অযোধ্যার হনুমান গেরীয় অখিল ভারতীয় পঞ্চরামানন্দীয় নির্বাণী আখড়া। গঙ্গাসাগর দ্বীপের প্রধান আকর্ষণ মহামুনি কপিল দেবের মন্দির। মন্দিরে কয়েকটি বিগ্রহ নিত্য পূজিত হয়। এখানে কপিল দেবের পদ্মাসনে যোগাঢ অবস্থায় অবশিষ্ট বাম হাতে কমণ্ডল, ডান হাতে জপমালা, শিরোদেশে পঞ্চনাগ ছত্রবাদ অবস্থিত। কপিল দেবের দক্ষিণ পাশে শ্রী গঙ্গাদেবীর বিগ্রহ রয়েছে। ইনি চতুর্ভুজ বা মকর বাহন তার মধ্যে রয়েছে। তার চার হস্তে শঙ্খ, চক্র, রত্নকুম্ভ, বরাভয় চারটি রয়েছে। আর দেবীর সামনে মহাতাপস ভগীরথ রয়েছেন, রাজা ভগীরথ। কপিল দেবের বিগ্রহের বাম পাশে সগররাজ ও ভক্তি বিনম্র চিত্তে যুক্ত করে অবস্থানরত রয়েছেন। শাস্ত্রে প্রসিদ্ধ গঙ্গাসাগর সঙ্গমে মহাতীর্থে পৌষ মাসের শেষ দিনে অর্থাৎ মকর সংক্রান্তি নামক মহাপুণ্য দিনে এখানে লক্ষ লক্ষ তীর্থযাত্রী স্নান উপলক্ষে আগমন করে থাকেন। গঙ্গা স্নান, পূজা, তর্পণাদি অত্যন্ত শ্রদ্ধার সহিত অনুষ্ঠিত হয় থাকে এই পুণ্য দিবসে। সঙ্গমের মন্ত্র: তম দেব সরিতা নাথ তম দেবী সরিতাশ্বরে উভয়া সঙ্গমে স্নাতা মুঞ্চামি দুরিতা নিবৈ। এবার সকলেই কাছে অতি পরিচিত সাগরদ্বীপ বা গঙ্গাসাগর তীর্থ, এটা হচ্ছে মহাতীর্থ। এই স্নান মন্ত্র বলে আপনারা স্নান করবেন।